সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমার সকালের প্রতিদিন ডেলি রুটিনে থাকে চিয়া সিড। চিয়া সিডটা রাতে ভিজিয়ে রাখি আর সকালে উঠে গরম জল দিয়ে খেয়ে নিই। তারপর কিছুক্ষণ বাদে একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিই। আর ছেলেকে পড়িয়ে গেল, ছেলেকে বললাম তুইও একটু খেয়ে নে। আজকে ছেলের বায়না স্কুলে নিয়ে যাবে লুচি আর আলুর দম, তাই করে দিলাম। তারপর দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুজনা দুটো খাবো। আর এদিকে ভাত করে দিয়েছি, ফেনা ভাত, ঘি দিয়ে খেয়ে যাবে, ভালোই লাগে সকালবেলা ফেনা ভাত খেতে, তার সাথে যদি থাকে ডিম সেদ্ধ। আর এদিকে ছেলের বায়না, কিছুতেই নিজে হাতে খাবে না, এখনও আমাকে খাইয়ে দিতে হয়। এদিকে দেখো কয়দিনের বৃষ্টিতে বাগানে পুরো জল জমে গেছিলো, এখন একটু শুকিয়েছে। এদিকে একটা কলা গাছ ভেঙে গেছে, সেটাই কাটা হচ্ছে। আর কলা গাছে কতগুলো কলাও হয়েছিল। যাই হোক, তারপর ছেলেকে রেডি করিয়ে দিলাম। ছেলেকে বললাম তুই গিয়ে নিচে বস, এক্ষুনি আঙ্কেল চলে আসবে, বেশিক্ষণ দাঁড়াবে না, নালে আবার বকাবকি দেবে। বলতে বলতে গাড়িও চলে এসছে। আর ওদের তো মর্নিংয়ে স্কুল, তাই একটু অসুবিধাই হয়। আবার সকালবেলা পড়াতে এসেছিলো, তাই জন্য আরও সকালেই উঠতে হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই।